বিয়ে বাড়ি শেষে এখন বাড়ি চলে এসেছি। এসে প্রচুর কাজকর্মে ঝোঁকে দেখো অন্তত পক্ষে আজকে আট থেকে দশ পিস বিছানা চাদর কেচেছি, মানে একবারে ওয়াশিং মেশিন দিয়ে হাত দিয়ে সব মিলিয়ে। এখন মেলার জায়গা নিয়ে মানে অবস্থা খাই, কিছু ঘরের ভেতরে দিয়েছি, কিছু এই যে ব্যালকনিতে দিয়েছি, আর কিছু এই যে বাপিদার ছাদে দিয়ে যাচ্ছি। যেটুকু হোক শুকাক, মানে ভাগ করে করে দিয়ে যাচ্ছি যাতে জায়গাটা কম লাগে। না হলে দেখতে পাচ্ছ কত বিছানার চাদর, এগুলো ঘরে মেললে দুদিনের আগে শুকাবে না। ঘড়িতে এখন বেজে গেছে তোমাদের দশটা। বাড়িতে এত মাত্রায় জ্যামার চলছে, আমি কারো ও এগারোটা না, মানে আমি কারোর সাথে বাইরের পৃথিবীর কারোর সাথে যোগাযোগ করতে পারছি না জ্যামারের যন্ত্রণায়।
এগারোটা।
আর তারপর দেখো ওয়েদারটা কেমন কুয়াশা, এত ফগি ওয়েদার, মানে আমি মনে হচ্ছে কি এখন মানে সকাল বাজে, সকাল হয়তো ছয়টা বাজে। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন সাড়ে আটটা নটা বাজে, তখন থেকে এখন সবে একটু রোদের ঝলকা নিয়ে এসেছি, তাড়াতাড়ি করে এগুলো নিয়ে এসেছি যাতে এগুলো শুকিয়ে যায়।